যেদিন থিকাই কাল নাগিনি আনছি বিয়ে করে, সেদিন থিকাই সুখ পলাইছে, শান্তি গেছে মরে।
আমিও কি সুখে আছি তোমায় বিয়ে করে, বাপের বাড়ি বিল্ডিং রেখে ঘুমাই ভাঙ্গা ঘরে।
যাও না কেন বিল্ডিং ঘরে, থাকো কেন বাড়ি, তুমি গেলে আমি একটা বিয়ে করতে পারি।
মুখের কথাই বাড়ি ছাইরা আমি কি আর যামু, যেই দিন যামু সেই দিন তোমার হাড্ডি মাংস খামু।
এখন কি আর তোমার সাথে কথা কইয়া পারি, মুখের কথায় কাম হইব না, দিতে হইব বাড়ি।
তুমি কিন্তু ছেলে আর মেয়ে কিন্তু আমি, দুজনের সমান অধিকার মনে রাখো তুমি।
তুমি কি হুমকি দিতাছ নাকি দেখাও ভয়, ভুলে কি গেছো গা তুমি আমি তোমার জামাই।
বাপের জন্য তো মানিজ্জত কিচ্ছু থাকলো না।
দেখো, বাপ তুলে কথা বলবে না, কি করছে আমার বাপ?
যেই বয়সে নাতি কোলে নিয়ে থাকার কথা সেই বয়সে নিজের মেয়ে কোলে নিয়ে থাকে।
দেখো, আব্বুর মুড আজকে ভালো আছে, তার সাথে ভালো ব্যবহার করবা।
তোর বাপের থামা, তা নাহলে সামনের বার আবার সুসংবাদ শোনাবে। জানেন ভাবি, আপনাকে দেখলেই না আমার মাথা নষ্ট হয়ে যায়।
বলেন কি অরুণ ভাই, তাই নাকি? তা আপনার কোন মাথা নষ্ট হয় শুনি?
মাথা তো ভাবি দুইটাই নষ্ট হয়, শুধু অপেক্ষায় আছি কবে আপনি আমার মাথা ঠান্ডা করে দিবেন।
দেখেন অরুণ ভাই, যে জিনিসের জন্য আপনি আমার সাথে প্রেম করতেছেন সে জিনিস কিন্তু আমি কোনো দিন দিব না।
এইগুলো কি বলেন ভাবি, তাইলে আমার মেশিন দিয়ে কি করব, মশলা কটবো? আচ্ছা টুম্পা, বলো তো মেয়েরা যখন কান্না করে তখন মুখে হাত দিয়ে কেন কান্না করে?
অবশ্যই জানি, যাতে কান্নার আওয়াজটা বাইরে না যেতে পারে সেই জন্য।
আরে না, মেয়েরা সব পাপ তো মুখ দিয়ে করে, তাই মুখে হাত দিয়ে কান্না করে।
ছেলেরা চোখে হাত দিয়ে কান্না করে কেন জানো? কারণ ছেলেরা চোখ দিয়ে শুধু পাপ করে না, ধর্ষণও করে।
টুম্পা, আমি একটু বাইরে যাবো, আমার কাছে একটা টাকাও নাই, আমার 2000 টাকা ধার দিবা?
বউর কাছে টাকা ধার চাও, তোমার লজ্জা করে না? যাদেরকে ধার দিছো তাদের কাছে টাকা চাও।
এই শালা সুধীর ভাই, তুই আমার টাকা দিচ্ছিস না কেন? আজকের ভিতর তুই আমার টাকা দিবি।
আরে গালি দিচ্ছ কেন, ভালোভাবেও তো চাইতে পারো তাই না?
আরে বাবা, গালি কোথায় দিচ্ছি, ও তো তোমার ভাইয়ের কাছে ফোন দিছি।
এই পাশের বাসার ভাবিরে দেখছো কি বিশ্রী ভাবে শাড়ি পরে?
কোন ভাবি, যারে সবাই এখন আন্টি বলে ডাকে?
আরে হ্যাঁ, পেট বের করে শাড়ি পরছে, পেটের বিশ্রী কালো দাগ দেখা যায়।
আরে বোকা, ওটা কালো দাগ না, ওটা হলো পেটের নিচে ট্যাটু আঁকানো।
আজকে তোরে খাইছি, ওইটা তো তুই দেখলি কি করে?
Bye bye, tata.
কালকা বাতাসের সাথে ধাক্কা খাইছি, ধাক্কা খায়া আমি হাসি। বাতাস কো কিরে হাসস কে? আমি কই 14 বছর ধরে তুফানের সাথে ঘর সংসার করতেছি, তুই বাতাস আমার বাল হালাইবি।
এক্সকিউজ মি, আপনাকে আমার পছন্দ হয়েছে, আপনাকে আমি বিয়ে করতে চাই।
বলেন কি, তাই নাকি? তা আপনাকেও আমার পছন্দ হয়েছে। তা আপনি কি করেন, ব্যবসা না চাকরি?
ব্যবসা করি, আমার দুটো গরুর ফার্ম আছে, দুধ বিক্রি করি।
বলেন কি, তাই নাকি? তাইলে আমি আপনাকে বিয়ে করতে পারবো না।
আরে ম্যাডাম, ভয় পাওয়ার কিছু নাই, বিয়ের পরে আমি গরুর দুধই বিক্রি করব।
অরুণ ভাই, এবার তো আম অনেক সস্তা গেল, তা আম দুধ কয়বার খাইলেন?
ভাবি, আম তো অনেক খাইছি, কিন্তু দুধের যে দাম, আম দুধ খাওয়া হয় নাই।
কেমনে খাবেন? আম যেমন তেমন, দুধের গায়ে তো হাতই দেওয়া যায় না।
আরে ভাবি, ধরাও যাবে খাওয়াও যাবে, আপনি শুধু অনুমতি দেন।
অরুণ ভাই, শুনছি ভোরের স্বপ্ন নাকি সত্য হয়, কথা কি সত্য?
না ভাবি, ভোরের স্বপ্ন সত্যি হয় না। আপনারা নিয়েও তো প্রতিদিন স্বপ্ন দেখি, একটাও কি পূরণ হয়েছে?
বলেন কি অরুণ ভাই, প্রতিদিন আমাকে নিয়ে আপনি স্বপ্ন দেখেন, কিন্তু মুরব্বীরা তো বলে ভোরের স্বপ্ন নাকি সত্যি হয়।
ভাবি, ভোরের স্বপ্ন যদি সত্যি হইতো বছরে 3-4 বার প্রেগনেন্ট হয়ে যেতেন আপনি।
বিয়ে কয়টা করছ?
চারটা।
আমি কয় নাম্বার?
6 নম্বর।
দুলা ভাই, আমারে আপনারা বিয়ে দিবেন না?
দূরশালী, তোমার এখনো বিয়ের বয়স হয়েছে যে বিয়ে করবা?
এত কিছু শুনতে চাই না, জলদি আমার বিয়ে দেওয়ার ব্যবস্থা করেন।
আচ্ছা সত্যি করে বলো তো, এত তাড়াতাড়ি বিয়ে করে কি করবা?
আপার মতো তিন বেলা জামাই পেটাবো।